আপনি যতই ভালো হন না কেন, যদি আপনি ভুল জায়গায় থাকেন তাহলে আপনি মূল্যহীন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে তোমাদেরকে দেখাবো এই যে দেখো পটল, তাজা তাজা পটল, ক্ষেতের কৃষকের তাজা তাজা পটল আর হচ্ছে রুই মাছ, এগুলোর আমি ঝোল করব। পটল দিয়ে রুই মাছের ঝোল, সেটাই আমি তোমাদের কাছে দেখাবো। তো গাইস আমি প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখো মাথাটা ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে মাথার সাথে মাছটা সবগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর সবসময় তোমাদেরকে একটা টিপস দিই যে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমরা যারা ফ্রাই প্যান ইউজ করি না তারা আমরা কিন্তু এরকম কড়াই গরম করে ভালো করে তারপরে মাছটা ভাজবো, তাহলে মাছ আর লেগে যাবে না। তা এটাই একটা টিপস ছিল। তারপর হচ্ছে দেখো আমি এখানে পটল আর আলুটা ভেজে নিব, কারণ এই সবজিটা ভেজে নিলে আমার কাছে মজা লাগে। তোমরা চাইলে নাও ভাজতে পারো, যার যার পছন্দ যেরকম সেরকম করে খেতে পারো, এমনিতেই কষিয়ে নিতে পারো, কিন্তু আমার কাছে মনে হলো একটু তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিলে একটু ভালো লাগে আমার কাছে। তো গাইজ দেখো আমি হালকা একটু মানে ব্রাউন ব্রাউন কালার করে নিলাম। এই যে দেখছো মানে পানিটা চলে গেছে, পটলের থেকে যে একটা পানি পানি থাকে সেটা চলে গেছে। তো আমি এখন পেঁয়াজটা ব্রাউন কালার করে নিব ভেজে। এখানে আমি কিছু কাঁচামরিচও দিয়েছি, পেঁয়াজের সাথে ফালি করে দিয়েছি, কারণ আমি ঝালটা একটু কম দিব, এই জন্য আমি কাঁচামরিচের ঝাল দিছি। এই দেখো আমি একটু লবণ দিয়ে নিলাম। তারপরে আমি হচ্ছে এখানে আদা রসুনের বাটা, তারপরে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলা না পুড়ে যায়। সবসময় আমি বলি মশলা পুড়ে গেলে কিন্তু তরকারি কালারও চেঞ্জ হয়, টেস্টও নষ্ট হয়ে যায়। তো গাইজ দেখো এই যে এখন আমি থুতনি মুতনি দিয়ে আমার খুরচুন যেটা আছে সেটা দিয়ে আমি পেঁয়াজগুলোকে একটু একদম গুতিয়ে গাতিয়ে ভেঙে নিলাম। তারপর হচ্ছে যে সিদ্ধ যেটা ভেজে নিয়েছিলাম সেই পটলটা এখানে দিয়ে দিলাম। দেখো গাইস, তো এখন আমি নাড়াচাড়া করে দিব পটলটাকে। এই দেখো ওলট পালট করে সব মশলার সাথে মিক্স করে দিচ্ছি। তো ভালো করে এভাবে মিক্স করার পরে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায় পটলটা। এমনিতেই পটলটা হাফ সিদ্ধ হয়ে গেছে, কারণ ভাজার সময় তো অর্ধেকটাই দেখেছো তোমরা কীরকম নরম হয়ে গেছে। তো তারপর আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিলাম। তো গাইস এই দেখো আমার পানি দেওয়ার পরে দেখো আমি পটলটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তেলগুলো বের হয়ে গেছে। এই দেখো পটল যেই তেলগুলো খাইছিল এই জন্য আমি একটু আজকে কম তেল দিচ্ছি, তারপর অনেক তেল হয়ে যায় আমার তরকারিতে। তো এখন আমি ঝোলের পরিমাণটা দিয়ে দিব পানি। এই দেখো ঝোলের পরিমাণ মতো পানি দিয়ে দিলাম গাইস। তারপর দেখো বলক চলে আসছে আমার। এখন আমি কি করবো, যে মাছগুলো দিব। গাইস আমার হাতে ক্যামেরা বুঝছো, এই জন্য এদিক ওদিক টেরা বেড়া হয়ে যায়, তোমরা কিছু মনে করো না। তো আমি হাত দিয়েই সবসময় এইভাবে এইভাবে করে মাছগুলো সাজিয়ে সাজিয়ে দেই, কারণ এটা একটা সৌন্দর্য মাছগুলো এইভাবে সাজিয়ে রান্না করাটা। তো গাইস দেখো এই যে আমার বলক চলে আসছে, আস্তে আস্তে করে হয়ে যাচ্ছে কিন্তু তরকারিটা। তো আমি ঝোলটা একটু শুকাবো। এই দেখো সুন্দরভাবে এখন আমি হালকা শুকনা জিরার গুঁড়া যেটা থাকে সেটা দিয়ে দিলাম। তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু আমার কাছে ভালো লাগে, আমাদের বিক্রমপুরের মানুষরা দেয়। তো আমি জিরার গুঁড়া দেওয়ার পর আমি সামান্য পরিমাণ দু একটা ধনে পাতা দিয়ে দিলাম উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে। এগুলো দিলে মানে অসাধারণ লাগে আমার কাছে। এটা হচ্ছে আমাদের বিক্রমপুরে এইভাবেই রান্না করে গাইস। তো দেখো ফাইনালি লুকটা কীরকম চলে আসছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো।